নমস্কার বন্ধুরা, Aparna rannaghar সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি পটলের কোরমা তৈরি করে দেখাবো। তো তার জন্য আমি এক কিলো পটল নিয়েছি। তো পটলটার এইভাবে খোসা ছাড়িয়ে পটলগুলোকে এইভাবে এই দুদিক করে কেটে নিয়েছি এইভাবে। আর এদিকে ওভেনে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা এখানে আমার বেশ গরম হয়ে গেছে। তো আমি এই নুন হলুদ মাখিয়ে রাখা পটলগুলো এই তেলের মধ্যে লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমি একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে পটলগুলো এইভাবে লাল করে ভেজে নিয়েছি। আর চেষ্টা করবেন এখানে নরম কচি পটল দিয়ে এই রেসিপিটা তৈরি করার। আর পটলটা কাটার পরে পনেরো থেকে কুড়ি মিনিট নুন হলুদ মাখিয়ে রেখে দিতে হবে। তো এখানে পটলটা আমার লাল হয়ে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এটিকে তুলে নেব। তো পটলটা তুলে নেবার পর কড়ায় সর্ষে তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে দশ থেকে বারোটা রসুন কোয়া থেতো করা এই তেলের মধ্যে দিয়ে দেব। রসুনটা ভাজা হয়ে এলে এবার এর মধ্যে দিয়ে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বাটা, আর দিয়েছি চারটে কাঁচা লঙ্কা কুচি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো, আর দেব এক চামচ আদা বাটা, আর দিয়েছি এক চামচ জিরে বাটা। আপনারা এখানে জিরে গুঁড়োও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ। এবার সামান্য একটু জল দিয়েছি, দিয়ে মশলাটা এবার সমস্ত মশলা তেলের সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেবার পর যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটল। পটলটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ টক দই, আর দেব দু চামচ চিনি, আর দেব স্বাদ মতো নুন। দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ জল। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব। তো জল দিয়ে ঢাকনা দিয়ে ঢাকিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর গ্রেভিটা যখন ঘন হয়ে আসবে তখন উপর থেকে ছড়িয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দেব এক চামচ ঘি। তো এবার একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
তো আমার তৈরি হয়ে গেল পটলের কোরমা। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে কেমন হলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সেই সঙ্গে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।